নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি। তো আমি এখন শহর ছাড়িয়ে অনেকটা দূরে এসেছি। আমি দাঁড়িয়ে আছি মুন্ডেশ্বরী নদীর তীরে, প্রকৃতি পড়ুয়া হব বলে, প্রকৃতিকে দু চোখ ভরে অনুভব করব বলে, আর আপনাদেরও সাথে সাথে অনুভব করাতে আমি হাজির হয়েছি। এই দেখুন আকন্দ ফুলের গাছ, বাবা মহাদেবের প্রিয় ফুল আকন্দ ফুল, আপনারা সকলেই জানেন। এবং নদীর পাড় জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি আকন্দ ফুলের গাছ, আর তার সাথেও রয়েছে পার্থেনিয়াম, যেটা খুব বিষাক্ত গাছ। আমি আস্তে আস্তে নামার চেষ্টা করছি। আহ ওই দেখুন দূরে স্নান করছে, তো অত দূর আমি যেতে পারবো না আশা করি। আহ পার্থেনিয়াম রয়েছে, আমি দূর থেকেই আহ আপনাদের সৌন্দর্য, নদীর সৌন্দর্যকে উপভোগ করাবার চেষ্টা করছি। আমি মুন্ডেশ্বরী নদীর ভিডিও তো আগেও দেখিয়েছি, আপনারা দেখেছিলেন, আহ সেটা অন্য সাইডে, আর আমি এখন যেখানে রয়েছি সেটা অন্য সাইডে, কিন্তু এই জায়গাটা যেন অপরূপ রূপ। তখন দেখিয়েছিলাম শরৎকাল, তখন একটা অন্যরকম মোহময় পরিবেশ। আর এই দেখুন আমি বাড়াচ্ছি, দূরে দেখুন, আহ হয়তো কতটা বুঝতে পারছেন জানি না, আহ বাঁশের সাঁকো বা মাচা, যেটা দামোদরের ভিডিওতে আমি দেখিয়েছিলাম। আর আহ দেখুন চারিদিকে নিস্তব্ধ পরিবেশ, পাখির ডাক, প্রকৃতির বাতাসের শোঁ শোঁ আওয়াজ, এক অপূর্ব পরিবেশ। তো আপনারা কিভাবে এখানে আসবেন আমি ডেসক্রিপশনে অবশ্যই দিয়ে দেব। আর দেখুন ধান জমি রয়েছে, সত্যি মনোরম পরিবেশ, আর লাল মাটির রাস্তা বয়ে যাচ্ছে, আর চারিদিকে দেখতে পাচ্ছেন আকন্দ ফুলের বাগান, বা বাগান বললে ভুল হবে, চারিদিকে গাছ, অপূর্ব। এখানে প্রজাপতিরা ধরাধরি খেলছে, নানা রকমের পতঙ্গ দেখুন গাছের ডালে ডালে শাঁকে শাঁকে ঘুরে বেড়াচ্ছে, মধু খাচ্ছে। সত্যিই অপূর্ব পরিবেশ। আমি আরো যত এগিয়ে যাচ্ছি আমি দেখাবার চেষ্টা করছি। এই দেখুন প্রজাপতি উড়ে বেড়াচ্ছে, এ অপূর্ব সুন্দর জায়গা, চোখ এবং মনের বিশ্রাম, মনের আরাম। ব্যস্তময় জীবন যানজট এড়িয়ে এই পরিবেশটা সত্যি আহ সত্যি মনোহারী। দেখুন আহ ধান জমির ক্ষেত। এই জায়গাটার নাম হচ্ছে বালিপুর। বালিপুর এটা হচ্ছে চাপাডাঙ্গার পেরিয়ে। আহ তো আপনারা দেখুন আর উপভোগ করুন।
অপূর্ব।